আল্লাহ নবী বলে, চলো আবু বকর, আমরা সাহাবী জায়েদের বাড়িতে যাই, জাবেরের বাড়িতে যাই। আল্লাহ নবী গভীর রজনীতে যায় দরজা নক করলেন, ইফতাহিল বাব। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী দরজা খুলে দিলেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী দরজা খুলে দিলেন। আল্লাহ নবীকে দেখা সাহাবীরা মনে হয় যে আকাশের চাঁদ পেয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবীর বাড়িতে বসলেন। সাহাবী এক গ্লাস পানি নিয়ে আসলেন, তিনজনকে তিন গ্লাস পানি দিলেন। পানি খাওয়ার পরে কলিজাটা একটু ঠান্ডা হলো। আল্লাহ নবী ডাক দিয়া বললেন, আবু বকর, ক্ষুধার্ত অবস্থায় পানি খেলেন, কেমন লাগলো? সাইয়েদনা আবু বকর বলে, ওগো আল্লাহর নবী, মনে হয় কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। সুবহানাল্লাহ। ওমর, আপনার কাছে কেমন লাগলো? ওগো আল্লাহর নবী, মনে হয় কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। রহমাতুল্লিল আলামিন বলে, ওমর, আবু বকর শোনেন, এই যে আমরা পিপাসার্ত অবস্থায় আল্লাহ তাআলার নিয়ামত যেই পানি পান করলাম, মনে রাখবেন কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা এই এক গ্লাস পানিরও হিসাব নিবে। এই এক গ্লাস পানিরও হিসাব আল্লাহ নিবে। যে আমার দুনিয়াতে আমার রিজিক খেয়ে, আমার নিয়ামত খায়া তোদের এই শক্তি কোন কাজে ব্যয় করছস, ঠিক না বলেন? কোন নেতার পিছনে ঘুরছস, কোন নেত্রীর পিছনে ঘুরছস, কোন বড় ভাইয়ের পিছনে ঘুরছস? আমি আল্লাহ তোদেরকে হায়াতের জিন্দেগি দিয়েছিলাম, আমি তোদের জন্য আমার কলিজার টুকরা নবী পাঠিয়েছিলাম। তার আদর্শ মানছস কিনা, তাকে ভালোবাসছস কিনা, তার অনুসরণ অনুকরণ করছস কিনা, আল্লাহ তাআলা কাল হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষকে ধরে ধরে জাররা জাররা হিসাব নিবে, ঠিক কিনা বলেন? সেই কথাই বলছিলাম। আল্লাহ তাআলা তার হাবিবকে ডাক দিয়ে বলে, হাবিব, আল্লাহুল গনি, আমি ধনী, সব ফকির, আপনি আমার বাড়িতে আসছেন, কি চান আপনাকে তাই দিব। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বলতে পারতেন, আল্লাহ আমার ঘরে খাবার নাই, আমার পরিবার না খেয়ে আছে, আমার সাহাবীরা না খেয়ে আছে, আমি আমার পরিবারের কষ্ট সইতে পারি না, আমার কষ্ট সইতে পারি না, আমার সাহাবীদের কষ্ট সইতে পারি না। আল্লাহ আপনি আমাকে ধন সম্পদ দেন, টাকা পয়সা দেন, অর্থবিত্ত দেন, আমাকে ক্ষমতা দেন, আমাকে আলিশান জিন্দেগি দেন, আমি যাতে আরাম এসে জীবন কাটাই দিতে পারি। আল্লাহর নবী আল্লাহ তাআলার কাছে চাইলে চাইতে পারতেন কিনা? জোরে বলেন। দেখবেন মাঝে মাঝে নায়িকা গায়িকারা এক একটার ক্যান্সার হয়, পরে পত্রিকায় বিজ্ঞপ্তি দেয়, মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, আমার চিকিৎসার জন্য আমাকে সাহায্য করবেন। কারণ সে কোনো চেয়ারম্যানের কাছে চায় না, মেম্বারের কাছে চায় না, এমপির কাছেও চায় না। জানে মেম্বার ছোট, দিলে আর কত দিব, 5,000 10,000, চেয়ারম্যান আর কত দিব, 20-50 হাজার, এমপি আর কত দিব, সর্বোচ্চ 1 লাখ নাকি। কিন্তু প্রধানমন্ত্রী যত বড় তার দানও, কথা বলে না, বোঝেন নাই? প্রধানমন্ত্রী যত বড় তার দানও তত বড়। দেখা গেল নায়িকা গায়িকারা ক্যান্সার হয়, হাড় নষ্ট হয়ে যায়, বাল্ব নষ্ট হয়ে যায়। কারণ কি? ওরা তো জীবনে শুধু গুনাহ করে, নাফরমানি করে, মদ খায়, ঠিক না, গাঁজা খায়, নেশা করে, জিনার মধ্যে সবসময় ডুবে থাকে। এ যুবক, একটা কথা মনে রাখবা দোস্ত, যারা বেশি বেশি গুনাহ করবে, জিনা করবে, তারা অল্প বয়সে মারা যাবে, অল্প বয়সে মারা যাবে। যে যুবকরা বেশি বেশি জিনা করবে, জিনা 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 জিনা, এই চোখ দিয়া তুমি যত বেশি বেগানা মহিলাদেরকে দেখবা, হিন্দি নায়িকা, বাংলা নায়িকা, ইংলিশ নায়িকা, তাদের অর্ধনগ্ন ছবি, যাকে বলা হয় পর্নোগ্রাফি, তুমি যদি তোমার এই আল্লাহর দেওয়া চোখ দিয়া দেখো, তুমি যদি ওই সমস্ত হাতের জিনায়, চোখের জিনায়, নজরের জিনায়, খাহেশাতের জিনায় তুমি যদি জড়িয়ে যাও, তাহলে মনে করবা তুমি অল্প বয়সে মারা যাবা। কোনো জিনাকারী বেশি দিন হায়াত পায় না। কথাটা ভালো করে অ্যানালাইসিস করে দেখবেন, সমাজের ভিতরে যেই লোকটা সবচেয়ে বেশি হারাম কাজ করে, ওই হায়াত বেশি দিন পায় না। দেখবেন 40-এর পরেই শেষ, 50-এর পরেই প্যাকেট। পরে মানুষ খায় এমন জুয়ান জওয়ান মানুষটা হঠাৎ করে মারা গেল, পরে ব্যানার ছাপায় অকাল মৃত্যু। হ্যাঁ, তার অকাল মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। তোমাদের এই সমস্ত শোকাহততে কিছুই আসে যায় না, ঠিক কিনা বলেন? যুবক, এই কথাটা কেন বললাম? আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে হিসাব নিবে যে আমরা আল্লাহর নবীকে কতটুকুন ভালোবাসছি, আমরা তার অনুসরণ অনুকরণ করছি কিনা, ঠিক কিনা বলেন? কারণ আমরা তো বিশ্ব নবীর শিষ্য, আমরা তো বিশ্ব নবীর কর্মী, আমরা তো বিশ্ব নবীর উম্মত। আমাদের নেতা কি? কথা কয় না। আমাদের নেতা কোনো সল্টু বল্টু নান্টু পন্টু হতে পারে না। আমাদের নেতা হলেন বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নেতা, ঠিক কিনা বলেন? এবার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, হাবিব যা চান তাই দিব। আল্লাহ তাআলার কাছে আল্লাহর নবী নিজের জন্য কিছু চায় না, পরিবারের জন্য কিছু চায় না।
কারো জন্য কিছু চায় না, কারো আপন জনের জন্য আল্লাহ নবী কিছু চায় না। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, হাবিব আমার বাড়িতে আসলেন কেন চান না? চান, আমি তো আপনাকে দেওয়ার জন্যই ডাইকা আনছি, যা চাইবেন তাই দিব। বুখারীর বর্ণনায় আসছে, আল্লাহ নবী ডাক দিয়া বলেন, ইয়া রাব্বি লা আসআলুকা ফাতিমা, আমি আমার ফাতেমার জন্য কিছু চাই না। ইয়া রাব্বি লা আসআলুকা আম্মি আব্বাস, আমি আমার আব্বাসের জন্য কিছু চাই না। ইয়া রাব্বি লা আসআলুকা আয়েশা, আমি আমার আয়েশার জন্য কিছু চাই না। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, হাবিব তাহলে আপনি কি চান, কি চান, কি চান, কাদের জন্য চান আপনি আমার কাছে বলেন। আল্লাহর নবী ডাক দিয়া বলে, আল্লাহ আমি আপনার কাছে আমার ব্যক্তিগত কোনো কিছু চাইতে আসি নাই, নিজের জন্য চাইতে আসি নাই, পরিবারের জন্য চাইতে আসি নাই, আমি আমার নিকট আত্মীয় কারো জন্য কিছু চাইতে আসি নাই। রব ডাক দিয়া বলেন, তাহলে কাদের জন্য চাইতে আসছেন, কি চাইতে আসছেন বলেন। আল্লাহ নবী ডাক দিয়া বলে, আসআলুকা উম্মতি, আসআলুকা উম্মতি, আসআলুকা উম্মতি, আমি আমার উম্মতের জন্য চাইতে এসেছি। শুধু আমি আমার উম্মতের জন্য চাইতে এসেছি। উম্মতের জন্য কি চান বলেন, তাই দেয়া হবে। আল্লাহ নবী ডাক দেয়া বলে, আল্লাহ আমি আপনার কাছে চাই আমার একটা উম্মতকেও হাসরের ময়দানে আমার অনুমতি ছাড়া যা। মুফাসসিরিন কেরাম বলে, আল্লাহ নবী যখন এই কথাগুলো বলছিলেন, আল্লাহ তাআলা তার হাবিবের চেহারার দিকে তাকায় আছে। আল্লাহ তাআলা বুঝতে পারলেন এখনো নবী সন্তুষ্ট হয় নাই। রব্বুল আলামিন ডাক দেয়া বলে, হাবিব আমি এমন এক হাসরের ময়দান কায়েম করব, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। সেই দিন সমস্ত মানুষগুলো হাসরের ময়দানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইয়া নাফসি ইয়া নাফসি বলবে। শুধু সমস্ত মানুষ না, সমস্ত পয়গম্বরের উম্মত না, এমনকি পয়গম্বররা পর্যন্ত নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যাবে। ঠিক কিনা বলেন? সমস্ত পয়গম্বররা চাইবে আমাকে খুশি করতে, সুবহানাল্লাহ। সমস্ত পয়গম্বরের উম্মতরা চাইবে আমি রবকে খুশি করতে, কিন্তু আমি চাইবো আপনাকে খুশি করতে। যতক্ষণ পর্যন্ত আপনার মুখে হাসি না ফুটবে ততক্ষণ পর্যন্ত আমি রব আপনার উম্মতকে হাসরের ময়দানে মাফ করতেই থাকবো।
মাফ করতেই থাকবো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছে আমি আপনার উম্মতকে মাফ করতেই থাকবো। বুখারীর বর্ণনায় আসছে, আল্লাহ নবী হাসরের ময়দানে যখন সমস্ত হাসরবাসীরা ইয়া নফসি ইয়া নফসি বলবে, সমস্ত পয়গম্বররা যখন ইয়া নফসি ইয়া নফসি বলবে, আল্লাহর নবী হাসরের ময়দানে সেজদা দিয়া কান্না করবে আর বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। আল্লাহ তাআলা জিব্রাইলকে ডাক দিয়া বলবে, জিব্রাইল তাড়াতাড়ি করে জমিনে যাও, আমার হাবিব উম্মতি উম্মতি বলে পাগলের মতো কান্না করতেছে, আমার হাবিবের কান্নার আওয়াজ আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেছে। আমি রব আমার হাবিবের কান্নার আওয়াজ সহ্য করতে পারি না, আমার হাবিবকে সেজদা উঠাইতে বলো, আমার হাবিব কি চায় তাকে যেয়ে বলো। এবার জিব্রাইল এসে বলবে, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, আপনি আর কাঁদবেন না, আপনার কাঁদা আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেছে, আপনার কান্না আল্লাহ তাআলা সহ্য করতে পারেন না, আপনি আপনার সেজদা উঠান। আল্লাহ নবী সেজদা উঠাবেন। বুখারীর হাদিস, জিব্রাইল বললেন ইশফা তুশাফা, আল্লাহ তার হাবিবকে শিখাই দিছে ইশফা তুশাফা, নবী আজকে আপনি আপনার উম্মতের জন্য সুপারিশ করতে থাকেন আর আমি আল্লাহ মাফ করতেই থাকব। আমাদের জন্য নবীজি সুপারিশ করবে। কাদের জন্য? কাদের জন্য? জোরে বলেন কাদের জন্য? আমাদের জন্য। আহ, যেই নবী আমাদের জন্য সুপারিশ করবে, আল্লাহ নবী বলে উম্মত আমি কি শুধু মেরাজে যায়া তোমাদের কথা বলেছি? শুধু মেরাজে যায়া বলি নাই, আমি যেখানে গিয়েছি সেখানে তোমাদের জন্য দোয়া করেছি। আল্লাহ নবী বলে উম্মত আমার যখন ইন্তেকাল হয়ে যাবে, মালাকুল মউত আজরাইল আল্লাহ নবীর ঘরের দরজার সামনে এসে হাজির হয়ে গেছে। মালাকুল মউত বলতেছে ইফতাহিল বাব, দরজা খোলেন। আল্লাহ নবীর পাশে হযরত ফাতেমা বসে আছেন। নবীজি মেসওয়াক করে শুয়ে পড়লেন। আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা আমার মনে হয় আজকে আমার ইন্তেকাল হয়ে যাবে, তোমার বাবা আবু বকরকে ডাক দাও, আবু বকরের সাথে আমি কিছু কথা বলি। আল্লাহ নবী সাইয়েদনা আবু বকরকে ডাকলেন। নবীজি শুয়ে আছেন, সাইয়েদনা আবু বকর এসে আল্লাহ নবীর চেহারা মোবারক একটা চুমু দিলেন। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, আবু বকর আমি আর মসজিদে নামাজ পড়াতে যেতে পারবো না, আমার আজকে ইন্তেকাল হয়ে যাবে, তুমি আমার সাহাবীদেরকে দেখে রেখো, তুমি আমার সাহাবীদেরকে দেখে রেখো, তুমি আমার অবর্তমানে নামাজের ইমামতি করো। হযরত আবু বকর কান্নায় ভেঙে পড়ছেন। মসজিদে নববীতে কান্নার রোল পড়ে গেছে, মদিনার মধ্যে কান্নার রোল পড়ে গেছে। আল্লাহর নবী বিদায় হয়ে চলে যাবেন। নবীর স্ত্রীরা বসে আছে, হযরত ফাতেমাও বসে আছে।
মালাকুল মউত ঘরের দরজায় নক করলেন। আল্লাহ নবী বললেন, ফাতেমা ঘরের দরজা খুলে দাও। হযরত ফাতেমা ঘরের দরজা খুলে দিলেন। আল্লাহ নবী ডাক দিলেন, ফাতেমা, কে ঘরের দরজার সামনে দাঁড়ানো? হযরত ফাতেমা বলে, গো আল্লাহর নবী, ও গো আব্বা জান, আজকে ঘরের দরজার সামনে যে দণ্ডায়মান তাকে আমি আজ পর্যন্ত কোনোদিন দেখি নাই, তাকে আমার অনেক অপরিচিত মনে হয়। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ফাতেমা, আজকে আমাদের ঘরের দরজার সামনে যে দাঁড়ায় আছে, সে যদি কারো দরজার সামনে যায় খালি হাতে ফিরে আসে না, খালি হাতে ফিরে যায় না। হযরত ফাতেমা বললেন, আব্বা জান, কে এসেছেন আমাদের ঘরের দরজার সামনে? আল্লাহর নবী বলে, ফাতেমা, আমাদের ঘরের দরজার সামনে এখন মালাকুল মউত আজরাইল দাঁড়ায় আছে আমার জান নেওয়ার জন্য, ফেরেশতাকে আসতে দাও। আল্লাহ নবী ঘরের দরজা খুলে দিলেন। মালাকুল মউত অনুমতি নিলেন, ওগো আল্লাহ নবী, আমি কি আসবো? আপনি কি আসার আমাকে অনুমতি দিবেন? আল্লাহ নবী ফেরেশতা মালাকুল মউত আজরাইলকে অনুমতি দিলেন। আজরাইল এসে বললেন, ওগো আল্লাহ নবী, আল্লাহ তাআলা আপনাকে আরশে আজিম থেকে সালাম পাঠিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার মালাকুল মউত বলে, গো আল্লাহর নবী, আমি এমন এক ফেরেশতা, পৃথিবীর কারো জান কবজ করার ক্ষেত্রে আমার অনুমতি নেওয়ার প্রয়োজন হয় না, এমনকি কোন নবীর জান কবজ করার ক্ষেত্রে আমি অনুমতি নেই নাই, কোন পৃথিবীর রাজা বাদশার জান কবজ করার ক্ষেত্রে আমি অনুমতি নেই নাই, কিন্তু আপনি আল্লাহ তাআলার এমন একজন হাবিব, আপনার জান কবজ করতে এসেছি। আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দিয়েছেন আগে আপনার অনুমতি নিব, যদি অনুমতি দেন জান কবজ করব, আর অনুমতি না দিলে খালি হাতে ফিরে যাব। যদি অনুমতি দেন জান কবজ করব, আর অনুমতি না দিলে খালি হাতে ফিরে যাব। আল্লাহু আকবার। আল্লাহ নবী ডাক দিয়া বলে, মালাকুল মউত আজরাইল, অনুমতি দিলে জান কবজ করবা, কিন্তু এখনো তো আমার আল্লাহ তাআলার সাথে একটা কথা বলা বাকি রয়ে গেছে। একটা কথা বলা না পর্যন্ত আমি আমার জান কবজ করার অনুমতি দিব না। সুবহানাল্লাহ। মালাকুল মউত বলে, গো আল্লাহর নবী, কি কথা বলবেন? আইনা আখি জিবরাইল, এ মালাকুল মউত, আমার ভাই জিবরাইল কোথায়? আমার ভাই জিবরাইলকে আসতে বলো, আমি তার কাছে একটা কথা বলবো, সে আমার রবের কাছে যায়া বলবে। আল্লাহ নবীর পবিত্র জবান মুবারক দ্বারা এই কথা বলার সাথে সাথে ফেরেশতা জিবরাইল 70,000 ডানা জাপটায়া আরশে আজিম থেকে আল্লাহ নবীর সামনে এক মুহূর্তে হাজির হয়ে গেছে। কে? জিবরাইল। কে? জিবরাইলের চোখে পানি।
এ মুসলমান যুবক, কথাটা ভালো করে খেয়াল করো বন্ধু, আল্লাহ নবী আমাদেরকে কেমন ভালোবাসে এই কথাগুলো তোমাদেরকে বলে যাই, নইলে কাল হাসরের ময়দানে বলবো, আল্লাহ নবী আমরা তো পড়ালেখা করি নাই, আমরা তো আরবি পড়ি নাই, আমরা তো স্কুল কলেজে পড়ছি, আপনাকে যে এত ভালোবাসতে হবে কোনোদিন জানি নাই, বুঝি নাই, আলেমরাও আমাদেরকে বলে নাই, আমাদের দোষ দিবা। এই কারণে বইলা যাই, হযরত জিব্রাইলের চোখে পানি, আল্লাহ নবীর চোখেও পানি। আল্লাহ নবী ডাক দিয়া বলে, লিমা তাবকি আখি জিব্রাইল, ও ভাই জিব্রাইল তুমি কাঁদো কেন? জিব্রাইল আল্লাহ নবীর চেহারা মোবারকের দিকে তাকায় দেখে নবীজির চোখ দিয়া ঝরঝর করে পানি পড়ে। জিব্রাইল ডাক দিয়া বলে, আল্লাহ নবী আমি কাঁদি আপনার জন্য, আপনি কাঁদেন কেন বলেন? আপনার এখন ইন্তেকাল হয়ে যাবে, আপনার মনে এমন কি কষ্ট? আপনি কি আপনার পরিবারের কথা মনে করতেছেন? আপনি কি আপনার সন্তানদের কথা মনে করেন এই কারণে কান্না করেন? আল্লাহ নবী বলেন, না জিব্রাইল, আমি কান্না করতেছি আমার এতিম উম্মতের জন্য। আমার ইন্তেকাল হয়ে গেলে আমার এতিম উম্মতগুলার কি হবে? আজকে যদি আমাদের নবীজি বেঁচে থাকতেন, আজকে যদি আমাদের নবীজি বেঁচে থাকতেন, তাহলে ফিলিস্তিনে একটা মুসলমানকে ইহুদিরা মারতে পারতো না, মায়ানমার থেকেও কোনো রাখাইন মুসলমানদেরকে বৌদ্ধরা খেদাইতে পারতো না। কলিজার টুকরা নবী যদি বেঁচে থাকতেন, ইরাকে একটা মুসলমানকেও মারতে পারতো না, সিরিয়ায় একটা মুসলমানকেও মারতে পারতো না। আল্লাহ নবী যতদিন পৃথিবীতে বেঁচে ছিলেন, নবীর চোখের সামনে কোনো একটা মুসলমানের গায়ে ইহুদি খ্রিস্টানরা হাত দেওয়ার সাহস পায় নাই। এই যে যেই ইহুদিরা আজকে ইসরায়েলে আছে, এই ইহুদিদেরকে আল্লাহর নবী খাইবার থেকে বের করে দিছে, জাজিরাতুল আরব থেকে ইহুদিদেরকে আল্লাহর নবী বের করে দিছে যে তোরা আমার উম্মতকে কষ্ট দিবি, তোরা আমাকে কষ্ট দিস, আমার উম্মতকে কষ্ট দিবি। এই কারণে আল্লাহ নবী ইহুদিদেরকে খাইবার থেকে বের করে দিছে, জাজিরাতুল আরব থেকে বের করে গেছে। আল্লাহ রসুলের হাদিস শোনো মুসলমান, আল্লাহ নবী 1450 বছর আগেই তার হাদিসে বলছেন, আমার উম্মতেরা তোমরা সিরিয়ার রাজধানী দামেস্কে যায়া বসবাস করো, তোমরা অস্ত্রে শস্ত্রে সজ্জিত হও, কারণ ইহুদিরা তোমাদের উপরে অত্যাচার করবে, হামলা করবে। আল্লাহ নবী বলছে, শোনো, এই আরবের ভূমিতে কোনো ইহুদিদেরকে তোমরা জায়গা দিবা না। কিন্তু কিছু মুসলমান গাদ্দার শাসকেরা অর্থের লোভে এই ইহুদিদেরকে আরবের ভূমিতে জায়গা দিয়েছে।
ঠিক কিনা বলেন? নাইলে আপনি বোঝেন, আজকে আমাদের মসজিদুল আকসা তারা দখল করে আছে। যেই মসজিদুল আকসা থেকে আমার নবী মেরাজ করেছেন, যেই মসজিদে আমার নবী ইমামতি করেছেন, যেই মসজিদে এক রাকাত নামাজ পড়লে 25,000 রাকাতের সওয়াব। চতুর্দিকে 12টা আরব রাষ্ট্র, কয়টা কয়টা আরব রাষ্ট্র? 12টা। সেখানে ইহুদিরা কিভাবে ইসরায়েলে তারা একটা রাষ্ট্র কায়েম করে, কিভাবে করে? তারা আরবদের কিছু মুনাফিক মার্কা শাসক, তাদেরকে অর্থ দিয়া তারা আস্তে আস্তে জায়গা কিনে কিনে তারা আজকে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে। অথচ আল্লাহ নবী 1450 বছর আগে বলছে, আরবের ভূমিতে কোনো ইহুদিদেরকে জায়গা দিবা না। নবীজি আমাদের ভালোবাসছে না? ভালোবাসছে না? আল্লাহ নবী বেঁচে থাকলে কোনো একটা কাফের, কোনো একটা মুসলিম ভূখণ্ডের দিকে তারা চোখ তুলে তাকানোর সাহস পেত না। আমরা এতিম হয়ে গেছি। সেই নবী ইন্তেকালের সময় বলতেছে, জিব্রাইল অনুমতি দিলে তো জান কবজ কইরা জান নিয়ে যাবে, আমি তো ইন্তেকাল করব, কিন্তু আমার এতিম উম্মতগুলার কি হবে? আমার এতিম উম্মতকে কে দেখা রাখবে? এটার সিকিউরিটি চাই। যাও আমার রবের কাছে যেয়ে বলো আমার এতিম উম্মতের কি অবস্থা হবে। আল্লাহ নবীর কথা শুনা জিব্রাইল তার ডানা জাপটায় আরশে আজিমে চলে গেছে। আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, জিব্রাইল তুমি আসছো কারণ কি? বলে, আসবো না কেন আল্লাহ, আপনার বন্ধু তো জান কবজ করার অনুমতি দিচ্ছে না। বলে কেন? বলে আপনার বন্ধুর নাকি আপনার সাথে এখনো একটা কথা বলার বাকি রয়ে গেছে। আল্লাহ তাআলা বলে, কি কথা বলো, কি কথা বলবে আমার হাবিব? আমি তার কোন কথা ফিরিয়ে দিয়েছি, তার কোন দোয়া আমি ফিরিয়ে দিয়েছি বলো। জিব্রাইল বলে, গো আল্লাহর নবী, আপনার হাবিব বলেছেন আপনার হাবিবের ইন্তেকালের পরে তার এতিম উম্মতের কে খবরদারি করবে, তার এতিম উম্মতের কি হবে কে দেখবে? আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, জিব্রাইল যাও আমার হাবিবকে বলে দিবা, আমার হাবিবের ইন্তেকালের পরে স্বয়ং আমি আল্লাহ তার এতিম উম্মতের খবরদারি করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী আমাদেরকে আল্লাহ তাআলার কাছে জিম্মায় দিয়া গেছে। কথাটা বোঝেন? আল্লাহ তাআলার কাছে আমাদেরকে জিম্মায় দিয়ে গেছে। আর নবী আমাদের জন্য দোয়া করে গেছে, আমার উম্মতকে দুনিয়াতে কোনো শাস্তি দিবেন না। কেন? কথাটা বোঝার চেষ্টা করেন। একটা ছেলে খুব দুষ্টামি করে, বাবার সাথে যাবে দাওয়াত খাইতে, যেখানেই যায় মানুষের মরিচ গাছ যেটা টান দেয়, আছে না কিছু দুষ্ট স্বভাবের ছেলে, অমুকের বাড়িতে যায় খোঁচা মারে, অমুকের মারে, আছে কি আছে না? এখন মা সন্তানকে গোসল টোসল করে বাবার হাতে দিয়া কয়, শোনেন বাচ্চাটারে নিয়ে যাইতেছেন দাওয়াত খাইতে, খুব দুষ্ট, কিন্তু অন্যায় করলেও মাইরেন না।
অন্যায় করলে কি মারধর করেন না, আমার সামনে আইসা আমার কাছে বিচার দিয়েন অথবা আমার সামনে শাসন করেন, আমার সামনে মাইরেন, একা একা মাইরেন না, মারলে তো আমি দেখব না। আহ, আমার নবী কত দয়ার নবী। মুফাসসিরিন কেরাম বলে আল্লাহ নবী এই দোয়া করার কারণ হলো, নবী তো এখন নাই, যদি আল্লাহ আমাদেরকে আযাব দেয় তাইলে কি নবীজি দেখবে? নবীজি কি আমাদের জন্য দোয়া করতে পারবে? কিন্তু হাসরের ময়দানে যদি আল্লাহ আমাদেরকে কোনো শাস্তি দেয়, সেই সময় তো নবী উপস্থিত থাকবে। আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ আমি আপনার কাছে আমার এই উম্মতের জন্য সুপারিশ করতেছি, আমার উম্মতটাকে মাফ করে দেন। ঠিক কিনা বলেন? আহ, কত দয়ার নবী, মায়ার নবী, আমাদেরকে নবী কত ভালোবাসে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, ঠিক আছে যাও, আমার হাবিবকে যে বলবা আমি রব তার উম্মতকে দেখা রাখবো। নাইলে আমরা দুনিয়াতে যে নাফরমানি করি, করে কি করি না? আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলি, আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বলি, আল্লাহর নিয়ামত খায়া আল্লাহর বিধানকে অস্বীকার করি, তবু আল্লাহ আমাদেরকে গজব দেয় না। কারণ কি? নবীর দোয়ার কারণে। কিন্তু এই কথা মনে করেন না আল্লাহ ছেড়ে দিবে, আল্লাহ ছাড়বে না, আল্লাহ ছাড় দিবে, মাগার ছেড়ে চূড়ান্ত পর্যায়ে অবশ্যই আল্লাহ আমাদেরকে ধরবেন। ঠিক কিনা বলেন? এবার আল্লাহ নবী কাছে জিব্রাইল এসে বলে, আল্লাহর নবী, আল্লাহ তাআলা বলেছেন আপনার ইন্তেকালের পরে আবার আপনার উম্মতকে আল্লাহ তাআলা নিজে দেখা রাখবে। সুবহানাল্লাহ। এবার আল্লাহ নবী জিব্রাইলের চোখের দিকে তাকায় বলে, কান্দন কেন? কান্দি আপনার জন্য, আপনার ইন্তেকাল হয়ে যাবে, আজকের পরে আমি আর আপনাকে দেখব না। আপনার কাছে আমি 1500 বার ওহী নিয়ে আসছি, আপনার কাছে আমি হাজার হাজার বার আসছি, আপনাকে দেখছি, আজকের পরে আপনাকে আর দেখতে পারবো না, এর চেয়ে কষ্ট আমার কাছে হতে পারে না। আল্লাহ নবী মালাকুল মউত আজরাইলকে ডাক দেয়া বলে, আজরাইল আমার জানটা কবজ করো, শোনো মৃত্যুর যত যন্ত্রণা আমাকে দিও, আমার একটা উম্মতকেও মৃত্যুর যন্ত্রণা দিতে পারবে না। সুবহানাল্লাহ। আজরাইল বলে, ওগো আল্লাহর নবী, আপনার যারা প্রিয় উম্মত হবে তাদের জান আমি এমনভাবে কবজ করব, একটা শিশু সন্তান যেমন করে মায়ের স্তনের দুধ খেতে খেতে ঘুমায় যায়, ঠিক তেমন করে আমি আপনার প্রিয় উম্মতদের জান কবজ করব। আল্লাহু আকবার। এবার আল্লাহর নবী বলে, উম্মত তোমাদেরকে আমি তাইফের ময়দানে যেয়ে ভুলি নাই, তোমাদেরকে আমি মেরাজে যেয়ে ভুলি নাই, তোমাদেরকে আমি ইন্তেকালের সময় ভুলি নাই, তোমাদেরকে আমি হাসরের ময়দানেও ভুলবো না, সুতরাং আমাকেও তোমরা ভুলতে পারবে না, আমাকেও তোমরা একতরফা ভালোবাসা হয় না। আল্লাহ নবী বলে, শুধু আমি তোমাদের ভালোবাসবো, তোমরা আমাকে ভালোবাসবা না, এটা হতে এই কারণে রসুলের হাদিস, ওয়াল্লাহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের পরিবার পরিজন, সন্তান সন্ততি, স্ত্রী পুত্র, তোমাদের দল, তোমাদের দেশ, তোমাদের নেতা, তোমাদের নেত্রী, তোমাদের মার্কা, তোমাদের সব কিছুর চেয়ে আমি নবীকে যতক্ষণ তোমরা ভালোবাসতে না পারবা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবা না। আর মুমিন হতে না পারলে তোমরা জান্নাতেও যেতে পারবা না। ঠিক কিনা বলেন? এই কারণে আমরা আজ থেকে সিদ্ধান্ত নিব, আজ থেকে আমরা শপথ নিব, জীবনে যতদিন বাঁচব আল্লাহর নবীকে জীবনের চেয়েও ভালোবাসবো। শুধু মুখে মুখে না, জিলাপি খায় না, মিষ্টি খেয়ে না, আল্লাহর নবীর সুন্নতগুলো মানতে হবে। ঠিক কিনা বলেন? সুন্নত কি? আফসুস সালাম, এক মুসলমান আর এক মুসলমানকে সালাম দিব। রাজি আছেন? কোনো মুসলমান মুসলমানকে কষ্ট দিব না, অমুসলিমকেও না, কোনো মানুষের মনে কষ্ট দিব না। এতিমদেরকে খাওয়াবো, ক্ষুধার্তদেরকে খাওয়াবো, মানুষের সাথে সুন্দর আচরণ করব। রাজি আছেন ইনশাআল্লাহ?